আসসালামু আলাইকুম। জুনিয়র বৃত্তি পরীক্ষার নীতিমালা দুই হাজার পঁচিশ। যে মাধ্যমিক বিদ্যালয়ে অধ্যয়নরত অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের সর্বোচ্চ পঁচিশ শতাংশ শিক্ষার্থী, মানে সপ্তম শ্রেণীর সফল প্রান্তিকের সামষ্টিক মূল্যায়নের ফলাফলের ভিত্তিতে জুনিয়র বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। আর এখানে পরীক্ষার বিষয়, নম্বর, সময় এবং পাঠ্যসূচি সম্পর্কে তোমরা একটু জেনে নাও। দেখো, বাংলা সাবজেক্ট থাকবে এই চারটা, চারটা মানে বাংলা, ইংরেজি, গণিত এই তিনটা আলাদা, আর বিজ্ঞান আর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই দুইটা মিলে একটা, ঠিক আছে? মানে সাবজেক্ট পাঁচটা, কিন্তু টোটাল থাকবে সাবজেক্ট হলো চারটা, দুইটা মিলে একটা। এখানে এই দুইটাতে পঞ্চাশ পঞ্চাশ করে থাকবে। বাংলায় একশো মার্কস, ইংরেজিতে একশো, গণিতে একশো, আর বিজ্ঞানে পঞ্চাশ, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় পঞ্চাশ, এই দুইটা মিলে একশো। তার মানে টোটাল চারশো মার্কের মধ্যে পরীক্ষা হবে। প্রতিটি বিষয় পূর্ণমান হবে একশো, সর্বমোট নম্বর চারশো, প্রতিটি পরীক্ষার নম্বর তিন ঘন্টা। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক প্রণীত অষ্টম শ্রেণীর পাঠ্যপুস্তক এর ভিত্তিতে এবং অনুশীলনী প্রশ্ন কাঠামো অনুসারে জুনিয়র বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে।